আসসালামু আলাইকুম। আমরা গত ক্লাসে দেখেছিলাম হচ্ছে অনুশীলনীর বারো নাম্বার, তারপর অনুশীলনীর যে তেরো ছিল সেটা আর বারো নাম্বারটা কাইন্ড অফ সিমিলার, একই ম্যাথ, সো ওটাতে আমরা গেলাম না। আমরা আসলাম হচ্ছে আজকে চোদ্দ নাম্বার নিয়ে, অনুশীলনী চোদ্দ নাম্বার। দেখেন এখানে বলা আছে কি যে ভূতলের কোনো একটা স্থানে, অর্থাৎ আমার যে ভূমি থাকবে সেটার কোনো একটা পয়েন্টে একটা স্তম্ভের কথা বলা আছে, একটা স্তম্ভ এবং ভূতলের কোনো একটা পয়েন্ট। এখন আমি ধরে নিলাম যে আমার একটা স্তম্ভ হচ্ছে এইটা, স্তম্ভের নাম দিয়ে দিলাম আমি এবি, এবং এটার কোনো একটা, আমার বলছিল ভূতলের কোনো একটা পয়েন্ট, ধরে নিলাম কোনো একটা পয়েন্ট হচ্ছে সি। বলছে এই পয়েন্টে শীর্ষের উন্নতি কোণ হবে ষাট ডিগ্রি। এখন আমি যদি এটাকে একটা ত্রিভুজে কনভার্ট করি তাহলে ওরা বলতেছে যে এইখানের যে কোণটা এটা হচ্ছে সিক্সটি ডিগ্রি এতটুকু, এবং বলছে ওই স্থান থেকে অর্থাৎ সি থেকে পঁচিশ মিটার পিছিয়ে গেলে, পিছনে বলতে এটা তো স্তম্ভের দিকে, পিছনে বলতে স্তম্ভের অপোজিট, অর্থাৎ এইদিকে আমাকে আসতে হবে আরো হচ্ছে টোয়েন্টি ফাইভ মিটার। আচ্ছা, যদি পিছিয়ে যাওয়া হয় তাহলে উন্নতি কোণটা হবে থার্টি ডিগ্রি, অর্থাৎ আমি যদি এটাকে একটা পয়েন্ট ডি বলে দিই তাহলে এবার ডি থেকে আমি যদি এটাকে এর সাথে যোগ করে দিই তাহলে ওরা বলতেছে এই উন্নতি কোণটা বা এই ডি কোণটা হবে কত, তিরিশ ডিগ্রি। এখন আমাকে জানতে চাইছে স্তম্ভের উচ্চতা নির্ণয় করো। আমাদের স্তম্ভ কোনটা ছিল, এবি। আচ্ছা, প্রথমে আমরা ধরে নিচ্ছি যে ম্যাথের সুবিধার্থে ধরি এগুলা লিখে নেবেন যে স্তম্ভের উচ্চতা এবি is equal to ধরে নিলাম এক্স। এখন এখানে একটা কথা হচ্ছে, যখন এই দুইটা থিটা হিসেবে কাজ করবে তখন দুইটাই দেখেন এবিটা সিক্সটি এবং থার্টি দুইটাই অপোজিটে পড়তেছে, তার মানে এটা কি একটা লম্ব অপোজিটে, আর যদি এটা লম্ব হয় এটা ভূমি, দেখে বোঝা যাচ্ছে অতিভুজ সম্পর্কিত কোনো কিছু আমার দেওয়া নাই, তার মানে আমার লম্ব আর ভূমি নিয়েই কাজ করতে হবে, that means টেনে যাইতে হবে আমাদেরকে। আচ্ছা, তারপরে আমরা যদি একটু দেখি এবার আমার যদি বিডি এর মান দেওয়া থাকতো তাহলে এক্স এর ভ্যালু অর্থাৎ এবি এর ভ্যালু বা স্তম্ভের যে উচ্চতা সেটা একবারে বের হয়ে যেত, বাট এটা দেওয়া নেই। এবার আমি বি থেকে সি পর্যন্ত যে দূরত্ব সেটাকে আমি ধরে নিলাম হচ্ছে যে ওয়াই, ঠিক আছে। তাহলে আমার প্রথম কাজ হচ্ছে আমি এ বি সি অর্থাৎ ত্রিভুজ এবিসি নিয়ে কাজ করব। লিখে নিব যে ত্রিভুজ এবিসি সমকোণী এ। আচ্ছা, সমকোণী ত্রিভুজ এবিসি এ কি হচ্ছে, এটা তো ভূমি, এটা হচ্ছে লম্ব। তাহলে tan sixty degree is equal to লম্ব হচ্ছে কত, এক্স, আর ভূমি হচ্ছে ওয়াই। এবার ট্যান সিক্সটির ভ্যালু লাগবে আমার, যেটা হচ্ছে root of three is equal to আমার ডান পাশে যেটা ছিল এক্স বাই ওয়াই সেটাই। বা আমরা যদি এটাকে একটু সিম্পলিফাই করি, x is equal to root three of y, এটাকে আমি এক নম্বর ইকুয়েশন ধরে নিচ্ছি শুরুতে। আচ্ছা, তারপরে এবার তো আমরা প্রথমে ত্রিভুজ এবিসি নিচ্ছি, এবার পুরা ত্রিভুজ নিয়ে কাজ করব। পুরা ত্রিভুজ বলতে এ বি ডি। যদি আমি ত্রিভুজ এ বি ডি এ অর্থাৎ এ বি ডি সমকোণী এ লিখি, তাহলে ট্যান থার্টি, যেহেতু থিটা বলতে এটা আছে, থিটার বিপরীত বাহু হচ্ছে এবি, তার মানে এবিটা আমার এখানে লম্ব হিসেবে কাজ করবে, যার ভ্যালু এক্স ধরে নিয়েছিলাম। আর হচ্ছে এই পুরাটা বিডি, এ বি ডি ত্রিভুজের জন্য এর লম্ব আর ভূমি হচ্ছে বি থেকে ডি পুরাটা। এখন এতটুকু ছিল ওয়াই, এতটুকু হচ্ছে টোয়েন্টি ফাইভ, তাহলে বিডি is equal to কত আসবে, ওয়াই তো থাকবে প্লাস হচ্ছে টোয়েন্টি ফাইভ। তাহলে এখানে ওয়াই এর পরিবর্তে ওয়াই প্লাস টোয়েন্টি ফাইভ জিনিসটা এরকম আসবে। আচ্ছা, তারপরে টেন থার্টির ভ্যালু হচ্ছে কত, one by root of three is equal to এ পাশে যা ছিল তা x divided by y plus twenty five. এখন আমরা যদি এটাকে এ পাশে নিয়ে আসি, তাহলে দেখেন এক্স এর ভ্যালুটা দাঁড়াচ্ছে কেমন, এখানে এক্স is equal to কত দাঁড়াচ্ছে, y plus twenty five divided by root of three. এটা দুই নাম্বার ইকুয়েশন। আচ্ছা, এবার একটা জিনিস দেখেন, আমরা এক নম্বর ইকুয়েশনে এক্স এর ভ্যালু পাইছি, দুই নম্বর ইকুয়েশনে এক্স এর ভ্যালু পাইছি, তার মানে এইটুকু আর এইটুকু কি হবে, সমান হবে আমার জন্য। যদি সমান হয় তাহলে আমরা বলতে পারি যে এটা এটা সমান। তাহলে জিনিসটা এরকম যে এক ও দুই হতে কি লিখবো, এটার এটা সমান। যদি সমান হয় root three y is equal to এখানে আছে হচ্ছে y plus twenty five divided by root three. এবার যদি আর আরই গুণ করা হয়, এই রুট থ্রি আর এই রুট থ্রি মিলে হয়ে যাবে কি, আচ্ছা এর পরের অংশটুকু আমরা এখানে লিখতেছি, এই রুট থ্রি আর এই রুট থ্রি গুণ করলে জাস্ট একটা থ্রি, ওয়াই ছিল ওয়াই থেকে যাবে, আর ডান পাশে যা ছিল তা y plus twenty five. এ ওয়াই এ পাশে ওয়াই আছে, এখানে ওয়াই সংখ্যা বেশি, এটা আমি এ পাশে নিয়ে আসলে তিনটা ওয়াই আছে, এই ওয়াই এ পাশে আসলে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, তিনটা থেকে একটা চলে গেলে two y is equal to twenty five. তাহলে ওয়াই is equal to কত আসবে, টোয়েন্টি ফাইভ বাই টু, অথবা আমরা যদি চাই টুয়েলভ পয়েন্ট ফাইভও লিখে দিতে পারি। ওয়াইটা কি ছিল? ওয়াই কিন্তু আমার উচ্চতা ছিল না, আমার চাইছে স্তম্ভের উচ্চতা, বাট ওয়াই ছিল কি বিসি, অর্থাৎ এইটুকুর দৈর্ঘ্য, বাট আমার লাগবে কি এবি। এবার আমরা এক নম্বর ইকুয়েশনে যদি একটু তাকাই তাহলে এইখানে দেখা যাচ্ছে কি এক্স এর ভ্যালুটা ওয়াই এর মাধ্যমে প্রকাশ করা আছে, অর্থাৎ আমি যদি এক নম্বরে ওয়াই এর ভ্যালুটা বসাই দিই তাহলেই হচ্ছে কি চলে আসবে জিনিসটা। তাহলে আমি বলতে পারি না যে অতএব এক্স is equal to আগে ছিল root three, root three into twelve point five metre. এবার এটা ক্যালকুলেটর করলে যত আসবে সেটাই হবে আমার অ্যান্সার।